আর্জেন্টিনার কোচ Lionel Scaloni র একটি মন্তব্যের জেরেই আর্জেন্টিনার ডাগ আউটে তার ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা জেগেছিল। গত নভেম্বরে দুই বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ব্রাজিলের বিপক্ষে এক শূন্য গোলে জয়ের পর তিনি বলেছিলেন সরে দাঁড়ানোর কথা ভাবছেন তিনি। তবে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছেন Lionel Scaloni. Argentina football অ্যাসোসিয়েশনের সভাপতি যতদিন চাইবেন ততদিনই আলবিসেলেস্তাদের কোচ হিসাবে থাকবেন বলে জানিয়েছেন তিনি। আগামী বিশে জুন থেকে চোদ্দই জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্রে হবে ল্যাতিন আমেরিকার Football শ্রেষ্ঠত্বের এ লড়াই। গতকাল সাংবাদিকদের ছেচল্লিশ বছর বয়সী কোচ জানিয়েছেন কোপা আমেরিকার পরও ডাগ আউটে থাকতে চান তিনি। স্কালোনি বলেন, বছরটা আমার ভালো কাটছিল না এবং মনে হয়েছিল এখনই থেমে যাওয়ার সময়। নিজের সবটুকু প্রাণ শক্তি নিয়ে আজ আমি এখানে, সত্যি বলতে গত নভেম্বরে এমনটি ছিল না। এফএ প্রেসিডেন্ট যতদিন চাইবে ততদিন আমি এখানেই থাকব। এদিকে কোপা আমেরিকার আগে দলের অবস্থা নিয়েও কথা বলেছেন তিনি। জানিয়েছেন মেসির ফিটনেসের খবর। পাওলো দিবালাকে স্কোয়াডে না রাখার কৈফিয়তও দিয়েছেন এই কোচ। স্কালোনি বলেন, মেসি একদম ফিট, সে অনুশীলনেও যোগ দেবে। আমাদের বিশেষ স্নেহের একজন দিবালা। তবে আমরা সবসময়ই বলি সবার আগে দল। বর্তমান পরিস্থিতিতে কিছু পজিশনে আমাদের সমস্যা রয়েছে, তাই তাকে যুক্ত না করার সিদ্ধান্ত নিয়েছি। কষ্ট নিয়েই আমাদের এই সিদ্ধান্ত নিতে হয়েছে।